সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, এই সময় যদি সলাতের ওয়াক্ত হয়, সলাতের টাইম হয়, সলাতের সময় হয়, তারপরও ওই মহিলাকে সলাতে সালাত আদায় করতে হবে, তবুও সালাত মাফ হলো না। তাহলে আমরা মুসলমান দাবি করি, ফজরের সালাত নাই, জোহরের সালাত নাই, আসরের সালাত নাই, মাগরিবের সালাত নাই, এশারের সালাত নাই, তারপরও মুসলমান দাবি করি। করি না? কি কন? দাবি তো করি যে আমরা মুসলমান। এখন যদি বলি যে জান্নাতে কে কে যাবেন, সবাই হাত তুলবেন নাকি? হাত তুলবেন না? কেউ বলবে না যে আমি জাহান্নামে যাব। কিন্তু জান্নাতে যে যাবেন, জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজকর্ম করা লাগবে, আমল করা লাগবে। আমল ছাড়া তো জান্নাতে যেতে পারবেন না। এখন জোহরের ওয়াক্ত হয় মানুষ নাই, আসরের ওয়াক্ত হয় মানুষ নাই, মাগরিবের সময় কিছু হয়, এশারের সময় কিছু হয়, ফজরের সময় মানুষ নাই, কই থাহে? যদি বলি যে বংশওয়ারি নামাজ, যদি বলা হয় যে বংশওয়ারি নামাজ, কোন কোন বংশের মানুষ বেশি নামাজ পড়ে, এই যদি বলা হয় তাহলে ও তো ছুটে যাবো না, দরকার নাই। কেন নামাজ পড়েন না না পড়েন আপনারা ভালোই জানেন, কি বলেন, জানেন না? পড়ি আর না পড়ি আপনারা ভালো জানেন, বাড়িতে পড়েন কি না পড়েন আপনি ভালো জানেন। মসজিদে যখন আসেন তখন একটু দেখি যে নামাজ কেনা কেনা পড়ে আসে। মসজিদে যখন কেউ আসে তখন দেখা যায় যে এই লোকগুলি নামাজ পড়ে। আর আজকে জুমার দিন আসছি, আর আবার আরেক জুমার দিন আসবো, এখন মসজিদে কি হইল কি না থাকলো খোঁজ খবরও নাই, দেখাশোনাও নাই, আশাও নাই, কিছুই নাই। তাহলে এর নাম কি নামাজি? এর নাম হলো শুক্র আলী নামাজি বলা হয়। যারা প্রত্যেক শুক্রবার নামাজ পড়ে এদের কি নামাজি বলা হয়? শুক্র আলী নামাজি। আমরা হলাম কি শুক্র আলী নামাজি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ এখনো হইতে পারলাম না। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দিন, আমিন। এরপর আল্লাহ বলছেন ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তোমাদের যে রিজিক দান করেছি, সম্পদ দিয়েছি, তা থেকে তোমরা ব্যয় করো, দান করো। সাম দিয়ে আপনার আমার সামনে দিয়ে দানের বাক্স যায়, যায় না? যায় কি যায় না? কথা বলে না কে? আপনার আমার সামনে দিয়ে মাত্র দান বাক্স গেল, কয়জন দিয়েছেন টাকা? আল্লাহ তাআলা বলেন ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম, আমি যা রিজিক দিয়েছি, আমি যা সম্পদ দিয়েছি, আমি যা টাকা পয়সা দিয়েছি, রূপার্জন দিয়েছি, তা থেকে তোমরা কিছু কি করো, ব্যয় করো, দান করো। এটা কার নির্দেশ? আল্লাহ তাআলা নির্দেশ। এক মাস পরে দানের বাক্স খোলা হবে, কারেন্ট বিল হয় না।
তাহলে দান যে কিরকম করেন এটা সবাই জানা আছে। দান যে আমরা কিরকম করি এটা কিন্তু জানা আছে। দানের বাস্ক খোলার পরে এক মাস পরে যদি খোলা হয়, খোলার পরে দেখা যাবে যে কারেন্ট বিল হয় না। একটু যে একটু যে উদ্বুদ্ধ হবে, কিছু টাকা যে থাকবে কে সে এটাও আর থাকে না। আল্লাহ তাআলা বলেন ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম, আমি যা দান করেছি, আমি যা তোমাদের রিজিক দিয়েছি, তোমাদের যা ধন সম্পদ দিয়েছি, এই ধন সম্পদ থেকে তোমরা কি করবে? ব্যয় করো, দান করো। আমরা যদি প্রত্যেক জুমার দিনে দশটা করে টাকা যদি দান বাক্সে ফেলাই, কত মাস হয় পাঁচ জমা, কত মাস হয় চার জমা, খুললে কিন্তু এ দানের বাস্ক আর ধরবে না। যদি আমরা দশ টাকা টাকা দিই, আমরা কি সবাই দেন? আমরা সবাইকে আমরা দিয়েছি আজকে? কথা কয় না। দিলে বলে কিছু মানুষ দিছে আর কিছু মানুষ ফাঁকা, দান করে নাই। আগামী জমা হবে ইনশাআল্লাহ তাআলা বাকি আয়াতের আলোচনা।